দেখতে পাচ্ছ আমরা কৃষ্ণসায়র পার্কের কাছে চলে এসেছি, যেখানে হচ্ছে ফুল মেলা। রয়েছে টিকিট কাউন্টার, আমরা টিকিট কেটে নিয়ে সত্তর আমরা যাচ্ছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a
দেখতে পাচ্ছ আমরা কৃষ্ণসায়র পার্কের কাছে চলে এসেছি, যেখানে হচ্ছে ফুল মেলা, ঠিক আছে? যেখানে ফুল মেলা হচ্ছে সেখানেই চলে এসেছি। দেখতে পাচ্ছ পেছনে রয়েছে টিকিট কাউন্টার, আমরা টিকিট কেটে নিয়ে সত্তর আমরা যাচ্ছি।
দেখতেই পাচ্ছ কে কে আসতে চলেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ইতিমধ্যে আমি এই মেলার ভেতরে প্রবেশ করতে চলেছি। আর এই মেলার ভেতরে প্রবেশ করার মূল্য হচ্ছে মাত্র দশ টাকা। তো আমরা দশ টাকা মূল্যের টিকিট কেটে নিয়ে প্রবেশ করে নিয়েছি। এবার তোমাদেরকে আস্তে আস্তে করে ধীরে ধীরে যত ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তোমরা জানতে পারবে কি কি স্টল বসেছে না বসেছে, কি কি রয়েছে না রয়েছে, জানতে অবশ্যই তোমরা ফলো রেখো।
দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা চলে এসেছি ভেতরে ইতিমধ্যে, আর আমাদের সব বন্ধুগণরা চলে এসেছে আমাদের সাথে। ঠিক আছে ভাই, একটু হ্যালো করে দাও আমাদের ভিউয়ার্সদের। সমস্ত কিছু তোমাদেরকে দেখাও, সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম ধরনের আর কি ভিডিও আমি করতেই থাকি।
দেখতেই পাচ্ছ হাঁটা পথে আমরা পৌঁছে গেছি। আর ফুল মেলাতে তো ফুল তো থাকতেই হবে। তো ফুলের বাগানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কি সুন্দর সুন্দর ফুল এখানে চাষ করা রয়েছে। আর ইতিমধ্যে আমার সব বন্ধুরা এখানে চলে এসেছিল, আমি তাদের সঙ্গে চলে এসেছি। তো এসডিবি সুমন রয়েছে, ওইদিকে প্রতীক দে, আর ওইদিকে হচ্ছে ব্লগার উইথ বাবাই। তো আমরা সকলে মিলে চলে এসেছি এই মেলাটাকে এনজয়মেন্ট করতে। তো দেখতে পাচ্ছ সবাইকে হাই বলে দিল আমার বন্ধু। তো চলো আস্তে আস্তে করে তোমাদেরকে ভিডিওটা দেখাতে থাকি।
দেখতে পাচ্ছ ভেতরে ইতিমধ্যে যাব, প্রবেশ করব।
দেখতে পাচ্ছ গোলাপ ফুলের বিভিন্ন রকম ভ্যারাইটিস রয়েছে টবের মধ্যে, খুব সুন্দর সুন্দর ফুল এখানে রয়েছে, তোমরা দেখে নিতে পারছো। ডালিয়া রয়েছে এদিকে, তো বিভিন্ন ধরনের প্রজাতির ফুল এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকার স্পাইডার প্রজাতির একটি ফুল রয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে তো দেখতে পাচ্ছ ছোট চন্দ্রমল্লিকা রয়েছে, বিভিন্ন রকমের ফুল এখানে দেখতে পেয়ে যাবে তোমরা। দেখতে পাচ্ছ বন্ধুরা বনসাই প্রজাতির এখানে অনেক চারা গাছ দেখতে পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে বিভিন্ন প্রজাতির। যারা হয়তো দেখোনি আগে, তো তাদের জন্য খুব সুন্দর একটা কি বলবো প্রদর্শনী রয়েছে এই ফুলের বা গাছের বলতে পারো। তো সকলে মিলে চলে আসতে পারো এই মেলাতে, খুব সুন্দর সুন্দর জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি এসে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করো না, আরও অনেক রকম স্টল বসেছে, আগে আগে দেখাবো, অবশ্যই তোমরা দেখতে থাকো। এখানে এসে নতুন ধরনের একটা চাইনিজ বট দেখতে পেয়ে গেলাম, একুশ বছর বয়স এই গাছটির। আর দেখতে পাচ্ছ ক্যাকটাস, ক্যাকটাস রয়েছে বিভিন্ন টাইপের, বিভিন্ন ধরনের, তোমাদেরকে দেখিয়ে দিলাম ইতিমধ্যে। এগুলো যেটা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে অ্যাডনিয়াম, অ্যাডেনিয়াম রয়েছে বিভিন্ন ধরনের, তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এই মেলা ঘুরতে ঘুরতে বিকাল গড়িয়ে সন্ধে হতে চলেছে। আমরা মেলাটি সমস্ত জায়গায় যাচ্ছি আর ভিজিট করে দেখছি, তোমাদেরকে দেখাচ্ছি, কারণ মেলাটা অনেকটাই বড়, অনেকটা বড় এরিয়া জুড়ে রয়েছে যেহেতু, আর অনেক ধরনের স্টল বসে পড়েছে, সেগুলো তো তোমাদেরকে দেখাতেই হবে। দেখতে পাচ্ছ পাপড়ি চাট বসে পড়েছে। মেলা মানে খাওয়া দাওয়া, ঘোরার রাইড তো আছেই, তোমরা বুঝতে পারছো। এই এনজয়মেন্টের সাথেই আমরা সকলে বন্ধুরা মিলে আর কি এই মেলাতে এসে গেছি, আর তোমাদেরকে চারিদিকের আবহাওয়াটা দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। খুব সুন্দর একটি একটা এনজয়মেন্টের আমেজ হয়েছে, একটা আনন্দের আমেজ রয়েছে। শীতকাল এলেই তো শীতকালীন এসব মেলাগুলো আমরা দেখতে পাই সাধারণত। খুব সুন্দর একটি প্লেস, তো তোমরা সামনাসামনি দেখতে পাচ্ছ। ইতিমধ্যে আমি চলে এসেছি।
সুন্দর একটি জায়গার মাঠে এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ মাঠের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। খুব সুন্দর একটি প্লেস আমরা দেখতে পেয়ে গেলাম এখানে এসে। তো চলো এখানে কিছু ভিডিও ফুটেজ তোমাদেরকে দেখাই যেটা তোমাদের ভালো লাগতে পারে, তো সেই জন্য এখানে আমি চলে এসেছি, চলো দেখতে থাকো।
সকল মানুষরা এখানে সেলফি তুলছে এই সুন্দর একটি প্লেসে। দেখতেই পাচ্ছ চারিদিকে আহ, জল রয়েছে, দূর দূর থেকে মেলার প্রাঙ্গণটা খুব সুন্দর লাগছে লাইটিংয়ে। আর ইতিমধ্যে কিছু পিকচার আমি ক্লিক করে নিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো আবার চলে এলাম মেলার দিকে। খাবারের স্টল বসে পড়েছে এখানে, বিভিন্ন রকমের একাধারে হচ্ছে খাবারের স্টল, আর একাধারে রয়েছে আম, দেখতে পাচ্ছ জুয়েলারি, যেটা মেয়েদের জন্য অনেক কিছু শৌখিন আহ, জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছি আমরা। ব্যাগস রয়েছে, ইয়াররিংস রয়েছে, বিভিন্ন ধরনের জিনিস এখানে রয়েছে বন্ধুরা। দেখতে পেয়ে যাচ্ছ তোমরা শীতের কিছু পোশাকও এখানে রয়েছে। দেড়শো থেকে দুশো থেকে সাড়ে তিনশো থেকে অনেক রকমের ড্রেস তোমরা এখানে পেয়ে যাবে। স্টল বসেছে এখানে, আমি দেখে নিতে পারলাম। আর দেখতে পাচ্ছ ব্যাগস তো রয়েছেই, আহ, অনেক ভিড় জমিছে এই মেলার প্রথম দিনই আর কি। আহ, তো তোমরা অবশ্যই চলে আসতে পারো, এখনো অনেক দিন এই মেলাটি চলবে। আহ, তো অবশ্যই তোমরা আসো আর একবার হলেও ভিজিট করে যাও। দেখতেই পাচ্ছ সাড়ে তিনশো করে আম, অনেক ধরনের ড্রেস, শীতের পোশাক এখানে বিক্রি হচ্ছে। আহ, তো আস্তে আস্তে করে আমরা মেলার আরও কাছাকাছি চলে এসেছি, এগিয়ে যাচ্ছি আর অনবরত এগিয়ে চলেছি। কারণ মেলার তো মানে প্রাঙ্গণটা এতটাই বড় যে ঘুরতে ঘুরতেই আর কি বিকাল থেকে সন্ধে হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো বন্ধুরা। আহ, তো দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের স্টল বসেছে। আর এখান থেকে আমরা ভিজিট করে গেলাম, বিভিন্ন রকমের রাইড রয়েছে। এটা হচ্ছে বাচ্চাদের প্লে গ্রাউন্ড, যেখানে বাচ্চারা খুব আহ, মজা করেই আর কি খেলছে আহ, সকলে মিলে। তোমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছ। আর সামনাসামনি আমরা এগোবো আর রাইডগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তো তোমরা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ প্লেগ্রাউন্ডে চলে এসেছি। প্লেগ্রাউন্ডের কাছে রাইডগুলো রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। রাইডগুলো খুব সুন্দর সুন্দর এসেছে আর কি এবারে। তো তোমরা অবশ্যই এখানে চলে আসতে পারো, খুব সুন্দর লাগছে ঘুরতে থেকে, মানে বন্ধুদের সাথে চলে এসেছি আমি। তো তোমাদেরও যদি বন্ধু বা গ্রুপ নিয়ে বা টিম নিয়ে বা ফ্যামিলি সমেত অবশ্যই এই মেলাতে চলে আসতে পারো, বর্ধমানের এবারের ফুল মেলাতে কৃষ্ণ সায়রের কাছে। অবশ্যই তোমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, অবশ্যই তোমরা দেখতে থাকো।
আমরা রাস্তাতে ঘুরতেই চলেছি ঘুরতেই চলেছি রাউন্ড আপ করে, তো মেলা প্রাঙ্গণ তো শেষ হওয়ার কথাই হচ্ছে না। তো বুঝতে পারছো রাত হয়ে গেছে, শীতের আমেজ, কুয়াশা রয়েছে রাস্তার মাঝখানে, সেটাও আমরা দেখতে পেলাম লাইটের আলোতে। খুব সুন্দর মানে রাস্তাটা দেখতে লাগছে। তো তোমাদেরকে সেই ভিউটা দেখাচ্ছি, মেলা প্রাঙ্গণটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ লাইট রয়েছে চারিদিকে, মেলা প্রাঙ্গণ মানে একটা সুন্দর একটি দৃশ্য তোমাদেরকে আমি একটু তুলে ধরার চেষ্টাটাই করলাম। আবার কিছুক্ষণ পরই হাঁটতে হাঁটতে দেখতে পেলাম আবার স্টলগুলি আবার চোখের সামনে চলে এসেছে। তো তোমাদেরকে আবার দেখিয়ে দিই ঘুরে। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কুর্তিস রয়েছে, হ্যান্ডমেড কাজ রয়েছে অনেক রকমের। একবার স্টলগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘুরে ঘুরে, আরও কী কী স্টল বসেছে তোমরা আরও জানতে পারবে। দেখতেই পাচ্ছ একটা রেস্টুরেন্ট রয়েছে এটা, এখানে তোমরা খাওয়া দাওয়া করে নিতে পারো। আমরা মোটামুটি মেলাটা এবার সম্পূর্ণটা ঘুরে নিয়েছি। ইতিমধ্যে আমরা এবার বাইরে বেরোবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কিছু ভিডিও ফুটেজ, যেগুলো তোমাদের খুবই সুন্দর লাগবে আশা করছি। তো চলো দেখতে থাকো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday.
So বন্ধুরা, আশা করি এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা এরকম video পেতে।
Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same.